আগের যে রাজপরিবারের প্রথম কাজটা হচ্ছে একটা পুকুর নির্মাণ, জলাশয় নির্মাণ। কারণ ওই সময় তো টিউবওয়েল ছিল না, কাজেই এলাকার ওনার যে রাজ্য পরিচালনা করতে গেলে ওনার প্রজাদের মানে জলের যে সমস্যা, এটি নিরসন সর্বপ্রথম। এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে যে প্রথমে একটা জলাশয় নির্মাণ করা হয় এবং সূচনাটা ঘটে কিন্তু এই জলাশয় নির্মাণ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে ছয়,
হ্যাঁ, এই ছয় সিঁড়ি দিঘি, এই ছয় সিঁড়ি দিঘি নির্মাণ করা হয় ধরেন 1500, ঐতিহাসিক যে বৃত্তান্ত অনুযায়ী 1590 থেকে 1612 এই সময়কালের মধ্যেই কিন্তু এই হ্যাঁ দিঘিটা নির্মাণ করা হয়।
আচ্ছা আচ্ছা, এই দিঘিটা নির্মাণ হয়। তো এইটার নাম মানে ছয় সিঁড়ি কেন? তখন কি ছয়টা সিঁড়ি ছিল ভাই?
হ্যাঁ, না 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 না, এইটা ছয় সিঁড়িও না, ছয় চিড়িও না, আসলে ছয় শ্রী, ছয় শ্রী, ছয়টি সৌন্দর্য।
ছয় শ্রী। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমরা এটা ছয় সিঁড়ি বানিয়ে ফেলেছি।
হ্যাঁ, এটা ছয় সিঁড়ি হিসাবেই সবাই চিনে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আস্তে আস্তে ওই অনেকগুলো শব্দই কিন্তু এই পরিবর্তিত হয়ে হয়ে হ্যাঁ হ্যাঁ ছয় সিঁড়ি হয়ে গেছে।
ছয় শ্রী থেকে ছয় সিঁড়ি হয়ে গেছে, মানে যার কোনো অর্থই নাই।
হ্যাঁ, এটা বিবর্তিত রূপ। তো মূল ছিল কিন্তু ছয় শ্রী, ছয়টা শ্রী। ওই তখন যে ধর্মীয় যে দৃষ্টিভঙ্গি থেকে এই সৌন্দর্যটা নামকরণ করা হতো বিষ্ণুপুর, লক্ষ্মীপুর, ধর্মপুর, রামচন্দ্রপুর, শ্রীনাথপুর, জগন্নাথ, এই ছয়জনের নামে ছয়টা গ্রাম এবং ছয় শ্রী নামকরণ করা হয়।
আচ্ছা,
মূলত 17টি মৌজা নিয়ে ছয় শ্রীর পরগনা।
আপনাদের এই দিঘিটা নিয়ে তো অনেক কথা, মানে মিথ শুনি, অনেক কিছু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে নাকি এক সময় আপনার স্বর্ণ ভেসে উঠতো, কলসি ভেসে উঠতো, এই বিষয়গুলোকে একটু।
হ্যাঁ, না, স্বর্ণবেশে উঠতো না। মূলত এইখানে এইটা নিয়ে যে জনশ্রুতিটা চালু ছিল বলবো এই কারণে যে আমার ছোটোবেলা পর্যন্ত ছিল। এখন আস্তে আস্তে এটি কালের গর্ভে হারিয়ে যাচ্ছে। কারণ ওই উত্তর পূর্ব কোণে নালা আছে, ওই নালাটা দেখলেই বোঝা যায় যে এইটা দিয়ে এই পুকুরের জলটা বের হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
তো এইখান থেকেই সূত্রপাত ঘটে যে আগে যে মানে এই প্রচলিত ধারণাটা সৃষ্টি হয় মূলত যে ওই বাসনপত্র নিয়ে, মূলত সূত্রপাতটা ঘটে ওইখানে যে পূজার সময় বাসন চলে আসে, আর ওই পূজা শেষ হলে বাসনপত্র এখানে দিয়ে দেয়া হয় আর ওই কর্নার দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার ওই পরবর্তী পূজার সময় আবার এইখান থেকে বাসন চলে আসে, এইভাবে।
বাসন চলে আসে।
আর এক সময় দেখা গেছে যে ওইটা বন্ধ হলো কিভাবে, ওই একজন মানে কাজের লোক, সে একটা বাসন চুরি করে নেয়, এরপরে ওই পুকুরে মানে দেওয়ার পরে আর যায় না।
আর বাসন আর
হ্যাঁ, এইটা হচ্ছে মানে হ্যাঁ জনশ্রুতি, এবং এই জনশ্রুতিটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে।
এটা জনশ্রুতি।
আর এর পেছনে কারণটা কিন্তু মূলত এটাই যে কেউ মনে করে যে নিরাপত্তার বিষয়টা, এই নিরাপত্তা দিতে পারবে না, তখন যদি ওই পুকুর দিয়ে চলে যায় তো বাড়িতে এসে কিছু পাবে না।
পাবে না,
এইটাই হচ্ছে এই মিথটা চালু করার পেছনে আমার নিজস্ব ব্যাখ্যা আর কি।
এটা মানে আপনার অবজারভেশন আর কি।
হ্যাঁ, আমার অবজারভেশন বলতে পারেন যে এইটা থেকে এই ধারণাগুলো তৈরি হয় এবং এটা দীর্ঘদিন যুগের পর যুগে এই ধারণা চলে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা,
খাবার জল সরবরাহ হতো এখান থেকেই এবং সবার ঘরে ঘরে।
সবার ঘরে ঘরে।
এবং আমি আমার ছোটবেলায় এই পুকুরের জল দিয়েই তো আমি মানে বড় হয়েছি। এখান থেকে জল নিয়ে এই জল খেয়েই কিন্তু আমরা জীবন ধারণ করছি। আর ওই যে ঢেউ খেলে, এইটা কিন্তু আসলে প্রাকৃতিকভাবে বিশুদ্ধ থাকার একটি ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা,
এটি অবশ্য আমার চেয়ে বিজ্ঞানীরা ভালো বলতে পারবেন, যে যারা কেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করছেন তারা বলতে পারবেন যে এই যে বায়ুপ্রবাহ, এই বায়ুপ্রবাহের দ্বারা কিন্তু জল আপনা আপনি বিশুদ্ধ হয়ে যায়।
ভালো বলতে পারবেন। বিশুদ্ধ। আচ্ছা আচ্ছা,
তো এই জলটা যখন সবাই ব্যবহার করতো তখন কিন্তু কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই, ফিটকিরি বা অন্যান্য পানি শোধন জাতীয় কোনো কিছু ছাড়াই কিন্তু এটা ব্যবহার করতো এবং দিব্যি ভালোই তো ছিল।
যে ঔষধিকরণ যেগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার ছোটোবেলায় এইখানে বড় বড় মাছ ধরছি।
আচ্ছা আচ্ছা
এই দিকে নালা ছিল, এই নালা দিয়ে এখানে মাছ উঠতো, বিশেষ করে বোয়াল মাছ, বিশাল বিশাল বোয়াল মাছ থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এই
তার মানে এই দিঘিটা বোয়াল মাছের জন্য প্রসিদ্ধ ছিল।
হ্যাঁ প্রসিদ্ধ ছিল।
এই দিঘিতে কি কোনো ঘাট ছিল না?
হ্যাঁ ঘাট ছিল, এই যে শান বাঁধানো ঘাট, এইটাই হচ্ছে সবচেয়ে প্রাচীনতম ঘাট।
এইটা? আচ্ছা আচ্ছা
এইটা শান বাঁধানো ঘাট। এই শান পাথরগুলো এখন অনেকেই নিয়ে গেছে, উঠিয়ে নিয়ে গেছে, যার কারণে শান বাঁধানো ঘাটের ওই স্মৃতিচিহ্নটুকু বিদ্যমান আর কি। আমার ছোটোবেলায় দেখছি এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত, একদম নিচে পর্যন্ত ঘাট ছিল, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।